এই উপোসটা কখন থেকে শুরু হয়?
লাউ ভাত সে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, শনিবার আর কালকে রবিবার, দুদিন।
আচ্ছা
তো শনিবার লাউ ভাত, একটা সবজি, আর কালকে রাতবেলা ক্ষীর রুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি যে
আর কিছু না, ক্ষীর রুটি খায়নি, জল খায়নি, দুধ খায়নি, বাস আর কিছু না।
আচ্ছা আচ্ছা।
আর দিন রাত কিছু না।
তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আর আজকে রয়েছি আমি পুরুলিয়ার কাঁসাই নদী যে রয়েছে সেই কাঁসাই নদী ব্রিজে। আর আজকে ছট পূজা, আর ছট পূজার সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা পুরুলিয়াতে কিভাবে ছট পূজা পালন করা হয় তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, এবং এই ছট পূজাতে আসা মানুষদের সাথে কথা বলবো, কিছু এই ছট পূজা বিশেষ জানার চেষ্টা করব। আজকের ভিডিওটা শুরু করা যাক আর দেখা যাক। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো দেখাচ্ছি আজকে আমাদের পুরুলিয়াতে কিভাবে ছট পূজা পালন করা হয়। এখন আমরা যাচ্ছি সেই আমাদের কাঁসাই নদীতে, এবং দেখুন কিভাবে মানুষ এসেছেন এই কাঁসাই নদীতে, এবং খুব সুন্দরভাবে এই কাঁসাই নদী কিন্তু সাজানো হয়েছে লাইট দিয়ে। এবং আমি দূর থেকে দেখলাম যে এখানে খুব সুন্দর আতশবাজি দিয়ে এই ছট পুজো পালন করা হচ্ছে। সো বন্ধুরা, এই হচ্ছে কংসাবতী নদী, এবং এখানে আজকে ছট পূজার যে বিধি সেই বিধি কিন্তু পালন হচ্ছে, এবং প্রচন্ড ভিড় হয়েছে এই কংসাবতী নদীতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ছট পূজা পালন করা হচ্ছে, এবং বিভিন্ন জায়গা থেকে পুরুলিয়ার এই কংসাবতী নদীতে মানুষ এসেছেন এই ছট পূজার জন্য, দেখতে পাচ্ছেন। আর ছট পূজার জন্য যে রীতি রেওয়াজগুলো পালন হয়, এখানে প্রদীপ জ্বলছে এবং এখানে পুজোর যে বিধি সেগুলো করার জন্য আয়োজন করছেন।
পুজো স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই তো আমাদের এইটা হলো, প্যাকিং করে নিয়েছি, এবার বাড়ি যাব।
আচ্ছা আচ্ছা। বলছিলাম এই যে পুজো, পুজো কবে থেকে শুরু হয়?
পুজো যখন আর্কের টাইমটা হয়, যেটা আর্ক প্রদানের যে টাইম আছে, ওইটাই পুজো হলো, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে পুজো, পুজো মূলত কোন দেবতাকে উৎসর্গ করে পালিত করা হয়?
হ্যাঁ, এইটা আমাদের সূর্য দেবতা। হ্যাঁ, এই টাইমে আমরা আসি সূর্য দেবতাকে ইনভাইট করার জন্য।
সূর্য দেবতাকে।
আর একটা সকালে আসি, তখন মেন পুজোটা হয়।
আচ্ছা আচ্ছা, মেন পুজো হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
করি।
আচ্ছা, এই যে সূর্য দেবতার পূজা হয়, এর বিধিটা একটু যদি বলেন তো, মানে কিভাবে শুরু হয় পুজোটা?
পুজোটা শুরু হয় আপনার প্রথমে হয় क्या होता है पहले লৌকি ভাত। হ্যাঁ, প্রথমে লৌকি ভাত হয় একদিন, তারপরে হয় খারনা, তারপরে হয় আপনার এই যে ঘাট আসা দুদিন, একটা দুপুরবেলায় মানে ইনভিটেশনের টাইম, আর একটা সকালবেলায় ভোর ভোর, তখন আমাদের পুজো এন্ড হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। মূলত আজকে এই বিকেলবেলা আসা আর সকালবেলা আসা।
সকালবেলা আসা।
আচ্ছা, আর এই যে মানে এটা তো উপোস করতে হয়, হ্যাঁ, উপোসটা মানে কদিন ধরে চলে এই উপোস?
উপোস করতে হয়। উপোসটা হয় আপনার দুদিন ধরে, আর মেনলি বলবেন তো 3 দিন ধরে হয়।
দুদিন ধরে, তিন দিন ধরে হয়।
হ্যাঁ, দুদিন মেন আর একদিন ওর আগে।
আচ্ছা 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 আচ্ছা। এতে মানে খাওয়া কি যায়, মানে যে উপোস থাকবে নির্জলা উপোস।
এটা না, নির্জলা উপাস। হ্যাঁ, জলও খাওয়া চলবে না,
আচ্ছা আচ্ছা, মানে খুব টাফ তো।
খুব টাফ, যে করে তাদেরকে পুরো রেস্টে থাকতে হয়।
আচ্ছা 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 আচ্ছা। আপনার নাম?
সঞ্জীব দাস।
আচ্ছা। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কংসাবতী নদী, এই নদীর কিন্তু ধারেই এই সূর্য দেবতার আরাধনা এবং পুজো হয়। আর এখানে আপনাদেরকে আমি একটু দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে পুজো চলছে, এই পুজোর যে রীতি রিবাজ সেগুলো পালন করা হচ্ছে। বলছিলাম আপনারা কোথা থেকে এসেছেন?
তেলকড়পাড়া।
তেলকলপাড়া। আচ্ছা আচ্ছা, পুজো হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি মানে উপোস আছেন কি?
না না, আমরা নাই, উপাস নাই। ওই তো উপাস করেছে কাপড়।
এখন আমরা এই আমাদের পুরুলিয়ার যে কংসাবতী নদী রয়েছে সেখানে রয়েছি এবং আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এই পুরুলিয়াতে কিভাবে ছট পূজা পালন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ কিন্তু এই ছট পূজা পালন করার জন্য আজকে একত্রিত হয়েছে এই কংসাবতী নদীতে। আর এখানে আসা প্রতিটা মানুষের ভক্তি এবং শ্রদ্ধা, এই প্রতিটা ঝলক আমরা দেখতে পাচ্ছি এই কংসাবতী নদীর তীরে। সো বন্ধুরা, এখন সময় হয় প্রায় 5টা 12 মিনিট। আর পুরুলিয়া বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এই কংসাবতী নদীতে একত্রিত হয়েছে এই ছট পুজোকে পালন করার জন্য। দেখতে পাচ্ছেন ভিড়, প্রায় প্রচণ্ড ভিড় হয়েছে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে নদীর তীরে যে পুজো করার জন্য এসেছিল সেই পুজো কিন্তু হয়ে গেছে এবং মানুষ কিন্তু বাড়ি ফিরছেন।
বলছিলাম পুজো কি হয়ে গেল? পুজো এখন হয়ে গেছে?
हाँ, हो गया।
আবার কখন আসবেন?
सुबह।
সকালে আসবেন না?
সকালে।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পুজো করে মানুষ এখন এই বিকেলবেলা বাড়ি ফিরছে। আবার কিন্তু সেই সব মানুষ যারা এই পুজোতে এসেছেন এখানে আবার সকালবেলা আসবে। এবং ম্যাম বলছিলাম পুজো হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। আবার এখানে কখন আসবেন?
সকালে।
কালকে সকালে আসবো, কালকে সকালে আসবো।
সকালে। আচ্ছা আচ্ছা। আপনারা কি উপোস করে আছেন?
না, আমি করি না, মা করেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা মাসিমা, আপনাকে একটা আমি কথা বলবো, এই যে উপোসটা, এই উপোসটা কখন থেকে শুরু হয়?
লাউ ভাত সে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শনিবার আর কালকে রবিবার, দুদিন।
4 দিন পরব আছে, 4 দিন।
আচ্ছা
তো শনিবার লাউ ভাত একটা সবজি, আর কালকে রাতবেলা ক্ষীর রুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি যে
আর কিছু না, ক্ষীর রুটি খায়নি, জল খায়নি, দুধ খায়নি, বাস আর কিছু না।
আচ্ছা আচ্ছা
আর দিন রাত কিছু না।
আচ্ছা। আর এখন আপনি উপোস রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আজকে সারাদিন নির্জল থাকবেন, কালকে এখানে বাঁধে বড়টা তড়বে, এখানে শরবত মিষ্টি খাবে, বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কালকে?
হ্যাঁ, কালকে সকালে।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের পরিবারকে, সবাই ভালো থাকেন। অবশ্যই অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছেন প্রদীপগুলো নেভানো হচ্ছে, এই যে কুলাতে যে প্রদীপ রয়েছে সেগুলো নেভানো হচ্ছে। কোথা থেকে এসেছেন?
আমরা এখানে পুরুলিয়ায় বাড়ি।
পুরুলিয়ারে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নদী, আর এই নদীর সামনেই খুব সুন্দর, যেমন আমরা বিয়ে বাড়িতে যখন বিয়ে হয় সেই সময় যেভাবে আমরা প্যান্ডেল এবং বিয়ের মণ্ডপ সাজাই, সেইভাবেই কিন্তু এই নদীর তীরে সাজিয়ে রেখেছে এই পুজোর জন্য। খুব সুন্দর লাগছে। এখন জাস্ট সময়টা বিকেলের সময়, প্রায় 5:30 বাজে এবং খুব সুন্দর এখনের পরিবেশ, এক খুব সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই ছট পূজাকে উপভোগ করতে পারছি। আর এখানে পুজো শেষ করার পর মানুষ সব বাড়ি ফিরছেন, এখন আবার সকলে কিন্তু আসবেন। ম্যাম বলছিলাম পুজো হয়ে গেল, আবার আসবেন?
হ্যাঁ, হয়ে গেল। হ্যাঁ, আসবো, সকালে আসবো, সকালে ফির পূজা।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা?
4টা বিকালে।
কোথা থেকে এসেছেন?
তেলকুলপাড়া, তেলকুলপাড়া।
তেলকোলপাড়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা যে এই পুজো করতে প্রতি বছর এই নদীর তীরেই আসেন?
হ্যাঁ, প্রতি বছর নদী তীরে আছি।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের পরিবার সবাই ভালো থাকেন। ফ্রেন্ড, কোথা থেকে এসছো?
আমি পুরুলিয়া মুন্সিপডাঙ্গা।
মুন্সিপডাঙ্গা। আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে ছট পূজা, এই ছট পূজাটা কদিন ধরে পালিত হয়?
এটা 4 দিন।
4 দিন ধরে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আপনারা সকলে কি এই পুজোতে এই নদীতেই পালন করতে আসেন?
হ্যাঁ, আগে সাহেব বাঁধে করতাম, ওখানে অনেক পলিউটেড, আমরা এখানে স্টার্ট করলাম নতুন
আচ্ছা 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 আচ্ছা, এটা তো খুব সুন্দর একটা নিরিবিলি জায়গা কি?
একটা। হ্যাঁ হ্যাঁ, অনেক ওপেন এরিয়া, এখানে পুজোটাও ভালো করে হয়, আর খালি জায়গা অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম?
ওভারঅল আদর্শ সিংহানিয়া।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদা।
Thank you.
Ma'am কোথা থেকে এসেছেন?
purulia তেলকলপাড়া থেকে।
পুরুলিয়া তেলকুলপাড়া থেকে। পুজো হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন? কোথা থেকে? আচ্ছা আচ্ছা, आप कहाँ से आए हैं आप?
झारखंड से आए हैं।
झारखंड से। अच्छा अच्छा, यहाँ पूजा करने के लिए। अच्छा, आपका घर कहाँ हुआ?
बरही।
हाँ, भाई।
बरही।
बड़ी हजारीबाग डिस्ट्रिक्ट।
अच्छा अच्छा, हजारीबाग। आप purulia में रहते हैं क्या?
আমি বাহান হ্যাঁ।
बहन है ना।
अच्छा अच्छा, स्पेशली पूजा के लिए इधर आए हैं। अच्छा अच्छा अच्छा, यहाँ पूजा कैसा लगा?
अच्छा लगा।
अच्छा अच्छा, आप सर कहाँ से?
purulia.
purulia. जो এই পুজো মানে কেন পালিত করা হয়?
সূর্যদেবের পূজা হয় আর প্লাস ফ্যামিলির ভালোর জন্যে করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার নাম?
ডমনলাল সাউ।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সকলের পরিবার। আচ্ছা, আপনার নাম?
ভারতী সাউ।
আচ্ছা আচ্ছা, এই যে পুজো, পুজোতে এই কটা দিন কেমন অনুভব করেন?
ভালো, খুব ভালো।
খুব ভালো। আচ্ছা আচ্ছা, এই দিনটা কে স্পেশালি?
এই দিনটার জন্য এক বছর ইন্তজার করি আমরা।
আচ্ছা আচ্ছা, এই দিনটা কবে আসবে? আচ্ছা আচ্ছা, আপনি কি উপোস করে আছেন?
এবারে পরের বছর। হুম।
আচ্ছা আচ্ছা, দিদি আপনার নাম?
নিতু সাউ।
আচ্ছা আচ্ছা, আপনিও উপোস করে আছেন? আচ্ছা আচ্ছা, আপনাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন যে এনারা সকলেই পূজা অর্চনা করে সবাই বাড়ি ফিরছেন। বলছিলাম কোথা থেকে এসছো?
purulia.
হ্যাঁ, purulia.
purulia.
আচ্ছা আচ্ছা, পুজো হয়ে গেল? আচ্ছা, পুজো করে কেমন লাগলো?
ভালো।
ভালো। নাম কি?
নিবেদিতা সাউ।
আচ্ছা আচ্ছা, পুজো হয়ে গেল, এখন বাড়ি ফিরবে?
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কখন আসবে?
কাল সকালবেলায়।
কাল সকালবেলায়। তোমার নাম?
অঙ্কিতা সাউ।
অঙ্কিতা সাউ। আচ্ছা, পুজো হয়ে গেল। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এর পুরুলিয়ার আর কোন টপিকের ওপরে ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।